আসসালামু আলাইকুম আমি রিফাত রশিদ মৌসুম ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না এই খুনি সরকারের সাথে আর কোন আলোচনা না আর কোনো বসে না আর কোনো না আর কিচ্ছু হবে না

আর ছোনো জায়গা নাই এইবার একদম চূড়ান্ত পতনের সময় হয়েছে ডাক সময় হয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা স্পষ্ট আপনার হাতে যে রক্তের দাগ আছে রক্তের দাগ বুঝে নিন তারপর আমরা আপনার সাথে বলবো আপনার খুনের হত্যা বিচার করুন তিনি বিচার করেন নাই তিনি কি করলেন তিনি আমাদের শিক্ষার্থীদের উপর আবার প্যাট ডাউন চালাইলেন আর গুলি করলেন আপনারা দেখতে পাইছেন আজকে উত্তর ছাত্রলীগ যুবলীগের করতেছে আর আমার আমার সারা বাংলাদেশ সারা ভাইরাস হয়ে যাচ্ছে

la poliettomena, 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 la সবকিছুরতে সর্বাত্মক আবরণ সবকিছুরতে সর্বাত্মক অসহজ আন্দোলন চলে সবকিছু বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হলো আর কোনো কিছুতেই আমাদের অবকাশ নেই আমাদের বুকের রক্ত যারা আর প্রতিদিন ঝরায় আমরা চুপ থাকা পড়ো আমরা শান্তিতে পড়া থাকো নিরপস্থ মানুষের প্রতি যে যে গুলি চালায় গণকে যে হত্যা করে তার গণ ভবনে থাকার অধিকার নাই যে গণকে যে হত্যা করে তার গণ ভবনে থাকার অধিকার নাই আমার ভাইদের রক্ত প্রতিদিন ঝরানো হচ্ছে এই রক্তের হিসাব বর্তে করতে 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 পাহাড়সম রক্ত হয়ে গেছে এই রক্তেই তাকেই ডুবে মরতে হবে এই পথে কোনো উপায় নেই করে আপনারা এই পালন করুন সারা বাংলাদেশের প্রতিটি জনতা রাস্তায় নেমে আসুন আপনার ঘরের সামনে আপনার বাড়ির সামনে প্রতিটি অলি গলিতে দুর্গ করে তুলুন বাংলাদেশের প্রতিটি ঘর এক একটা দুর্গ হয়ে উঠবে এই নয় দফা যদি মেনে নেওয়া হয় পরের থেকে আমরা বলতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই পর দিন থেকে অসর্বাত্মক অসহযোগ আন্দোলন এই সরকারকে কেউ সাহায্য করবে না কেউ সাহায্য করবে না কেউ সাহায্য করবে না গোটা বাংলা ছাত্র জনতা গোটা বাংলার কৃষক জনতা গোটা বাংলার শ্রমিক জনতা যা হয়ে গেছে এই সরকারকে কেউ সাহায্য করবে কেউ ব্যাংকে টাকা দেবেন না কেউ কিছু করবে কেউ কোনো লেনদেন করবে না অফিসে আদালতে যাবেন না এই সরকারের সব থেকে বড় এই দেশের সব থেকে বড় যে দুটো খুঁটি একটা হলো গার্মেন্টস প্রতিষ্ঠান আর একটা হলো রেমিটেন্স প্রবাসী রাইদেরকে বলতেছি একটা টাকা বৈধ চ্যানেল রেমিটেন্স পাঠাবেন না বিকাশ নগদে টাকা পাঠালো সেটাও কিন্তু বৈধ চ্যানেল হয় সেটা রেমিটেন্স সরকারের যোগ হয় বিকাশ নগদে কেউ টাকা পাঠাবে

কোন গার্মেন্টস শ্রমিকে কল কারখানা সবকিছু বন্ধ ঘোষণা করা হলো আমরা স্পষ্ট করে বলতে চাই কিছুক্ষণের মধ্যেই বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অফিসিয়ালি প্রেস রিলিজ দেওয়া হবে আমরা আমরা বলতে চাই এই নয় দফা যদি আগামীকালকে মেনে না নেওয়া হয় যে অসহযোগ আন্দোলন হবে সেই অসহযোগ আন্দোলনের পরিণতি কি সেইটা আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন এই ভিডিওর পর আমি আমি কতক্ষণ জানি না বলে এই কারণে যাচ্ছি আমি যদি মনে যাই ভয় নেই বাংলার প্রতিটি মানুষ যা বেজে আছেন তারাই তারাই নেতৃত্ব দেবেন তারাই চালিয়ে দেবেন এই কারণে পড়ে নেওয়ার পর আমার আর ভয় নেই আল্লাহর কাছে আমরা বলতে চাই আল্লাহ এই জালিমের তুলে পতন করো এই জালিমের তুমি বিচার করো আপনারা প্রত্যেকটি ধর্ম আছে মসজিদে মন্দিরে পেগড়ায় যায় সকলের যে আছে তাদের কাছে আপনার হাত তুলুন আওয়াজ তুলুন বলুন বলুন এই জালিমের থেকে আপনারা পতন চান আমরা আর কিছু বলবো না আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই আমাদের মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে আমার ভাইদের শান্তিপূর্ণ আন্দোলনে আমার বন্ধুদের যে গুলি করলো সেই গুলি সেই রক্তের জবাব দিতে হবে হাসিনা এভাবে পার পাওয়া যাবে না রক্ত দিলে রক্ত দিয়ে যখন সিংহাসন বানানো হয় মহারানী সেই সিংহাসনে বসা যায় না সেই সিংহাসনে ডুবে গিয়ে মরে যেতে হয় আমি বৈশ্বিক ছাত্র আন্দোলন থেকে বলছি আমি যদি আর বেঁচে না থাকি আমি যদি আর বেঁচে না থাকি আমি যদি মরে যাই আপনারা আপনারা আমাকে স্মরণ রাখেন এই ফ্লাইটের পর আমি জানি না আমি আর কতক্ষণ বেঁচে থাকবো আপনারা আমাকে স্মরণ রাখেন একটা কথা স্পষ্ট করে বলতে চাই আপনারা এই লড়াই সংগ্রাম চালিয়ে নিয়ে যাবেন কেউ পিস্তা হবেন না সারা বাংলাদেশ আমাদের সাথে আছে আমরা এই সৈরাচার মুক্ত বাংলাদেশ করবো যারাই আমাদের রক্তে আমাদের খুনের উপর পাড়া দিয়ে আমাদের রক্তের উপর পাড়া দিয়ে এই জালিমশাহী সরকার কায়েম করছে জালিমশাহী শাসন ব্যবস্থা করছে তাদের সমস্ত স্ট্রাকচার সমস্ত প্রতিষ্ঠান সমস্ত স্তম্ভ ভেঙে গুরিয়ে পায়ে বাড়িয়ে দেওয়া হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আন্দোলন চলছে আন্দোলন চলবে শহীদের রক্তের দাবি আদায় না করা পর্যন্ত শহীদের রক্তের বিচার না পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়বো না আজ থেকে বাংলাদেশের প্রতিটি ঘর এক একটি দুর্গ